নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই আমার নতুন চ্যানেল কারেন্ট অ্যাফেয়ার্স অফ ইন্ডিয়ায়। তো বন্ধুরা, রোজকার মতো আজও কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন প্র্যাকটিস সেট। তো বন্ধুরা, আজ থেকে কিন্তু আমাদের এই প্লেলিস্টটির নাম হয়ে যাবে প্র্যাকটিস সেট। তো বন্ধুরা, চলো আমরা প্রথম কোশ্চেনটি দেরি না করে দেখে নিই। আগ্রা শহর কোন শাসক প্রতিষ্ঠা করেছিলেন? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে সিকান্দার লোদি। দিল্লি সালতানাতের মুসলিম শাসক সুলতান সিকান্দার লোদি 1504 সালে আগ্রা প্রতিষ্ঠা করেছিলেন। সুলতানের মৃত্যুর পরে শহরটি তার পুত্র সুলতান ইব্রাহিম লোদির কাছে হস্তান্তর করেন। তিনি 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধে মুঘল বাদশাহ অর্থাৎ বাবরের সাথে যুদ্ধ করে পতন না হওয়া পর্যন্ত কিন্তু তিনি শাসন করেছিলেন। তো বন্ধুরা, চলো পরের কোশ্চেনটা আমরা দেখে নিই। রাবার, সিঙ্কোনা এবং সুপারি চাষের জন্য কোন ধরনের মাটি উপযুক্ত? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে ল্যাটেরাইট মাটি। ল্যাটেরাইট মাটি রাবার, সিঙ্কোনা এবং অ্যারকোনাট চাষের জন্য কিন্তু উপযুক্ত। এই মাটি বেশিরভাগই আবহাওয়ার শেষ পণ্য। এই মাটিতে প্রধানত আয়রন অক্সাইড থাকে, যা তাদের লাল রং দিয়েছে। সুরজকুণ্ডু আন্তর্জাতিক মেলাটি ভারতের কোন রাজ্যে পালিত হয়? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে হরিয়ানা। প্রতি ফেব্রুয়ারির প্রথম পাক্ষিকের মধ্যে হরিয়ানার ফরিদাবাদে কিন্তু এই সুরজকুণ্ডে এই মেলাটি পালিত হয়। 1 ফেব্রুয়ারি থেকে প্রশংসিত এই বার্ষিক সুরজকুণ্ড আন্তর্জাতিক কারুশিল্প মেলাতে ভারতীয় লোক ঐতিহ্য এবং সাংস্কৃতিক ঐতিহ্য কিন্তু উদযাপন করা হয়ে থাকে। তো বন্ধুরা, চলো আমরা পরের কোশ্চেনটা দেখে নিই। স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে চক্রবর্তী রাজাগোপাল আচারী। তো বন্ধুরা, রাজাগোপাল আচারী স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল। তিনি ভারতের জাতীয় কংগ্রেসের নেতা, মাদ্রাজ প্রেসিডেন্সির প্রধান, পশ্চিমবঙ্গের গভর্নর জেনারেল এবং ভারতীয় ইউনিয়নের স্বরাষ্ট্রমন্ত্রী এবং মাদ্রাজ রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবেও কিন্তু দায়িত্ব পালন করেছেন। বন্ধুরা, যদি আমার এই কোশ্চেন উত্তরগুলো আপনারা PDF আকারে সম্পূর্ণ বিনামূল্যে পেতে চান, তাহলে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে যোগদান করতে হবে। চলুন বন্ধুরা, আমরা দেরি না করে পরের কোশ্চেনটি দেখে নিই। ভারতীয় সংবিধানের নিচের কোন ধারাটি নাগরিকত্বের সাথে সম্পর্কিত? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে ধারা 5 থেকে 11। ভারতীয় সংবিধানের দ্বিতীয় খণ্ড অর্থাৎ অনুচ্ছেদ 5 থেকে 11 ভারতের নাগরিকত্ব নিয়ে আলোচনা করে। অনুচ্ছেদ 5-এ বলা হয়েছে সংবিধান প্রবর্তনের সময় নাগরিকত্ব। অনুচ্ছেদ 6-এ বলা হয়েছে পাকিস্তান থেকে চলে আসা ব্যক্তির জন্য নাগরিকত্বের কথা। অনুচ্ছেদ 7-এ বলা হয়েছে পাকিস্তানে অভিবাসীদের নাগরিকত্ব। এবং ধারা 8, ধারা 9 এবং ধারা 11-য় কিন্তু ভারতের বাইরে বসবাস করেই ভারতীয় বংশোদ্ভূত কিছু লোকের যে নাগরিকত্ব, সেই নিয়েও কিন্তু আলোচনা করা হয়েছে। তো বন্ধুরা, চলুন আমরা দেরি না করে পরের কোশ্চেনটি দেখে নিই। নিম্নলিখিতর মধ্যে কে 1946 সালে ভারতীয় সংবিধান প্রণয়নের জন্য গঠিত গণপরিষদের সভাপতি নির্বাচিত হন? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে রাজেন্দ্র প্রসাদ। সংবিধানটি কিন্তু ভারতীয় গণপরিষদ দ্বারা প্রণীত হয়েছিল, এটা আমরা সবাই জানি। এটি কিন্তু ভারতের জনগণের দ্বারা নির্বাচিত প্রাদেশিক পরিষদের সদস্যদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল এবং ডক্টর সচ্চিদানন্দ সিনহা গণপরিষদের প্রথম সভাপতি ছিলেন। পরে কিন্তু ডক্টর রাজেন্দ্র প্রসাদ এর সভাপতি নির্বাচিত।
অ্যাসিড ধাতুর সাথে বিক্রিয়া করে কি নির্গত হয়? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে হাইড্রোজেন। একটি অ্যাসিড একটু ধাতুর সাথে একত্রিত হলে লবণ এবং হাইড্রোজেন উৎপাদিত হয়। এটি প্রতিক্রিয়া সাধারণ সমীকরণ, ধাতু প্লাস অ্যাসিড পরিবর্তিত হয়ে লবণ প্লাস হাইড্রোজেন। অ্যাসিডগুলি নির্দিষ্ট ধাতুর সাথে বিক্রিয়া করলে লবণ এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। তো বন্ধুরা, চলো আমরা এর পরের কোশ্চেনটা দেখে নিই। WPI এর পুরো নাম কি? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে হোলসেল প্রাইস ইন্ডেক্স। এটি কিন্তু প্রায়শই একটি দেশের মূল্যস্ফীতির পরিমাপ বোঝাতে ব্যবহৃত করা হয়। তো বন্ধুরা, তারপরের কোশ্চেনটা আমরা দেখে নিই। চলো, নিচের কোনটি হ্যাভার প্রক্রিয়া প্রয়োগের মাধ্যমে উৎপত্তি হয়? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে অ্যামোনিয়া। অ্যামোনিয়াকে সরাসরি সংশ্লেষিত করার জন্য এই প্রক্রিয়াটি বাতাস থেকে গৃহীত নাইট্রোজেনের সাথে হাইড্রোজেনকে একত্রিত করে। এই পদ্ধতিটি আবিষ্কার করেছিলেন ফ্রিটজ হ্যাবার, যার জন্য তিনি 1918 সালে রসায়নে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুই। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে।